ও দুনিয়ার মুমিনরা, যারা সুদ খাও, সুদ ভক্ষণ করো, সুদের লেনদেনের সাথে যারা জড়িত, তোমরা শুনে নাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার যারা ঈমানদার রয়েছে, কত সুন্দর করে আল্লাহ আমাদেরকে এই আয়াতে কারিমায় আহ্বান করে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা। আল্লাহ এখানে ইয়া আইয়ুহান্নাস শব্দ উল্লেখ করে নাই। দুনিয়ার জমিনের ভিতর নাস বলতে দুনিয়ার জমিনে যত মানুষ রয়েছে সমগ্র মানুষদেরকে আহ্বান করে নাই। আল্লাহ এখানে কিছু সংখ্যক মানুষদেরকে খাস করে ফেলছে, তারা হলো বিশ্বাসীরা। ও বিশ্বাসীরা, যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, বিশ্বাসীদেরকে আহ্বান করে ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বিশ্বাসীরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, এবং সুদের যা বকেয়া আছে তা তোমরা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন। এই আয়াতে কারিমার শেষ অংশে আল্লাহ বলেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো।